কি চমৎকার পায়রা দুটো, তাই না? একটা পায়রা ডিম পেড়েছে। এর পরের ভিডিওটাতে সেই ডিম পাড়ার, ডিমে তা দেওয়ার দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করেছি। ভেবেছিলাম এই ভিডিওটাতেও সেই দৃশ্যটা তুলে ধরব। খুব বিরল দৃশ্য, জানলার কার্নিশের ওপরে মা পায়রা ডিমে তা দিচ্ছে। শীতের রাতে কি করে জানি না, কিন্তু দিনের আলোয় এইভাবেই সারাক্ষণ সে সন্তান আগলে বসে থাকে।